প্রিয় দর্শক, নতুন করে শুরু হলো আবারও বাণিজ্য মেলা। হ্যাঁ প্রিয় দর্শক, এখন আমরা অবস্থান করছি আগারগাঁওয়ের চীনা মৈত্রী সম্মেলন কেন্দ্রে এবং এখানে কিন্তু বড় সড়োভাবে অনুষ্ঠিত হচ্ছে বাণিজ্য মেলা। এবং এই মেলাটা কিন্তু এবার অনেক বড়, একটা লম্বা সময় ধরে হবে, ঠিক আছে? এবং এই মেলার মূল আকর্ষণ হলো এই মেলার মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের দেশি বিদেশি সকল প্রকার পণ্য রয়েছে, এছাড়াও রয়েছে দেশি বিদেশি সকল প্রকার খাবার আইটেম। অন্যান্য বার কিন্তু এত প্রকার খাবার আইটেম থাকে না, বাট এইবার কিন্তু এই মেলার মধ্যে বিশেষ আকর্ষণ হিসেবে কিন্তু এটা থাকছে। এছাড়াও কিন্তু বাণিজ্য মেলা, যেহেতু বাণিজ্য মেলায় কিন্তু থাকছে বিভিন্ন ধরনের খাবার দাবার সহ পোশাক আইটেম, ঠিক আছে, যেগুলো কিন্তু খুবই অফার প্রাইসে আপনারা খুবই কম মূল্যে পাবেন, ঠিক আছে? তো চলুন আমরা দেখি আসলে ভেতরে ঢুকে যে টিকিট মূল্য কত, ভেতরে কী কী জিনিসপত্র রয়েছে, খাবার আইটেম কী কী রয়েছে এবং প্রোডাক্টের ব্যাপারে কী কী জিনিসপত্র তারা রেখেছে, এছাড়াও বাচ্চাদের জন্য কী কী অ্যাক্টিভিটিস রয়েছে, সব কিছু আমরা কিন্তু এই ভিডিওতে এক্সপ্লোর করব।
প্রিয় দর্শক, মেলা মাঠে প্রবেশ করলেই চোখে পড়বে টিকিট কাউন্টার এবং টিকিট কাউন্টার থেকে মাত্র 20 টাকা খরচে জনপ্রতি টিকিট কেটে আপনারা গেট দিয়ে ভেতরে প্রবেশ করবেন। ভেতরে প্রবেশ করলেই আপনাদের চোখ জুড়িয়ে যাবে রঙিন আলোয়। যেদিকেই তাকাবেন সেদিকেই দেখা মিলবে বিভিন্ন ধরনের পণ্যের স্টল, মানুষের ভিড়, হাসি মুখ আর মাথা নষ্ট করা অফারের ডাক। ভেতরে প্রবেশ করলে প্রথমেই অনুভব করবেন এ যেন মেলা নয়, একটা উৎসবের শহর। এবং এই মেলায় আছে দেশি বিদেশি অসংখ্য ব্র্যান্ড, যেখানে পাবেন নারী পুরুষ থেকে শুরু করে শিশু কিংবা বয়স্কদের জন্য বিভিন্ন ধরনের পোশাক, দেশ এবং দেশের বাহির সকল ব্র্যান্ডের পারফিউম, আতর, সকল ধরনের কসমেটিক্স, আকর্ষণীয় স্টাইলের জুতা, স্যান্ডেল, ঘর সাজানো জিনিসপত্র, এছাড়াও ইলেকট্রনিক্স, ফার্নিচার, যেগুলো কিনতে পারবেন সব অফার প্রাইসে। এবং এই অফার শুধুমাত্র চলবে মেলা চলাকালীন সময়। তো যতদিন এই বাণিজ্য মেলা চলবে ততদিন কিন্তু আপনারা এই অফারগুলি উপভোগ করতে পারবেন। এবং প্রত্যেকটা স্টলেই, সেটা যে স্টলই হোক, সেটা পোশাকের হোক, কসমেটিক্স পণ্যের হোক, ফার্নিচারের হোক, প্রত্যেকটি স্টলেই কিন্তু রয়েছে বিভিন্ন ধরনের আকর্ষণীয় উপহার। কিছু কিছু স্টলে তো আমি দেখলাম বাই ওয়ান গেট ওয়ান অফারও রয়েছে, ঠিক আছে? তো এই যে এই অফারগুলো আপনারা কিন্তু সকাল 10টা থেকে রাত 10টা এবং 11টা পর্যন্ত উপভোগ করতে পারবেন। শুধু পোশাক আশাকেই থেমে নাই, এখানে কিন্তু রয়েছে আকর্ষণীয় ফুড কর্নার, ঠিক আছে? একটু আপনারা এগিয়ে গেলেই দেখতে পারবেন ফুড কর্নার, যেখানে সকল প্রকার খাবার সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং খুবই স্বাস্থ্যসম্মত উপায়ে হাইজিন মেনটেন করে আপনাদের জন্য প্রস্তুত করা হচ্ছে চাইনিজ, থাই আর দেশি খাবারের মধ্যে পিঠা থেকে শুরু করে সকল ধরনের আইটেম। আর হ্যাঁ, ফুড কর্নারের কাছে গেলে কিন্তু জিভে জল চলে আসবেই আসবে, কেননা এগুলি লাইভ প্রস্তুত এবং পরিবেশন করা হচ্ছে। যাই হোক, শুধু খাবার দাবারই নাই, সাংসারিক জিনিসপত্রেও রয়েছে বিশাল ছাড়।
সিরামিক আইটেম, এখানে আছে ছোট বড় আইটেম আছে, তার পাশে আছে আমাদের ব্যাগগুলো, তারপরে আছে আপনার সংসারের আইটেম, তারপরে আছে পানির মামপট, আলমারি, আপনি এভরিথিং যা লাগবে সব আছে আমাদের কাছে।
আচ্ছা, এই যে ব্যাগগুলো উপরে ঝুলতেছে, এই ব্যাগগুলো কি আপনাদের নাকি?
হ্যাঁ, সব আমাদের, দোকানটা আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ব্যাগগুলোর এমনিতে কেমন কি দাম? এই যে গুস্তি এটা সেটা?
এখানে আপনার যে কোনো ব্যাগ নেবেন 600 টাকা।
আচ্ছা, সব 600 না?
হ্যাঁ, আসলে আপনি দেখাচ্ছি আমাদের ব্যাগগুলো খুব উন্নত মানের ব্যাগগুলো খুব ভালো, ওয়াটারপ্রুফ ব্যাগ, যে কোনো শাড়ি থেকে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মেলা উপলক্ষে কোনো ছাড় আছে কিনা?
হ্যাঁ, ছাড় আছে, আমরা বাইরে বিক্রি করি 1000-1200, আমরা মেলা উপলক্ষে দিচ্ছি মাত্র 600 করে।
হ্যাঁ, কোনো বার্গেনিং নাই, 600 650 এরকম।
যেরকম এই একটা ব্যাগ আছে, হ্যাঁ 600, খালি 600।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের এই যে থাই ভাঙবে না, বাড়ি দিলেও ভাঙবে না, যেভাবে খুশি ইউজ করতে পারবেন।
ও সেরা সেরা। এগুলো কেমন কি প্রাইস রাখতেছেন?
এগুলো 100 করে, যে কোনো আইটেম নেবেন 100 টাকা। এই আইটেম দেখবেন 120।
মানে অর্থাৎ কিচেন আইটেম থেকে শুরু করে মানে একটা বাড়িতে যাবতীয় যা লাগে, যেখানে তো বিভিন্ন রকম চামচ আছে, এই যে চামচগুলো কত করে রাখতেছেন, ওই যে স্পুনগুলো?
হ্যাঁ শু, হ্যাঁ 120, 120, 120, 6 পিস 120 টাকা, 6 পিস, 6 পিস আছে।
আচ্ছা আচ্ছা, 120 গুলো কয় পিস আছে এর মধ্যে? 6 পিস। রং উঠবে না তো?
রং রং গ্যারান্টি, জম উঠলে টাকা ফেরত 100%।
100% না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এর মধ্যে তো আরো অনেক আইটেম আছে দেখি।
যা দেখতেছেন সব 120।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো আইটেম আছে, মাত্র 100 করে 120 করে।
দেখেন, হ্যাঁ
কিন্তু এটা এই অফারটা কতদিন চলবে এই বাণিজ্য মেলায়?
আপনার বাণিজ্য মেলা আপনার এই মাসের 26 তারিখ পর্যন্ত আমাদের অফারটা চলতেছে।
ও আচ্ছা আচ্ছা,
এবং এই মেলা মাঠে বেশ কিছু স্টল রয়েছে যেখানে থেকে আপনারা কিন্তু আপনাদের ঘর সাজানোর জন্য বিভিন্ন রকম ঘর সাজানোর সামগ্রী সংগ্রহ করতে পারবেন। এবং এই মেলা মাঠে আসার সব থেকে সহজ মাধ্যম হলো আগারগাঁও কিংবা শিশু মেলায় এসে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে যে আমরা চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে যাব, তাহলে কিন্তু রিক্সাওয়ালা মাত্র 30 থেকে 40 টাকার বিনিময়ে আপনাদেরকে এখানে নিয়ে চলে আসবে। রেগুলার ভাড়া 30। যাই হোক, এই মেলাটা এমন একটা মেলা যেখানে পোশাক আশাক থেকে শুরু করে কসমেটিক থেকে শুরু করে খাবার পণ্য থেকে শুরু করে সকল প্রকার জিনিসপত্র কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এখন পর্যন্ত যারা আগারগাঁওয়ের এই মেলা মাঠে আসেননি বা ঘুরতে আসেননি এই মেলায়, অবশ্যই চলে আসুন ইনশাআল্লাহ।
ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে আমাদের Explore With Raju Ahmed এই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশে থাকবেন। আর দেখা হচ্ছে পরবর্তী আরও আকর্ষণীয় কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ প্রিয় দর্শক।